আওয়ামী লীগের সভানেত্রী তার সভাসদবৃন্দকে নিয়ে যে সিদ্ধান্ত নেবেন সেটাই তো আমাকে মানতে হবে সেটাই আমাকে আমলে নিতে হবে আমি একটা করি কথা এটা কোন পাগলে এটা মনে করে একটু আমি জিজ্ঞেস করি বেগম খালেদা জিয়ার বাড়িটা মানে উৎখাত করে ভাঙা হয়েছে কোন সময় আওয়ামী লীগ সরকারের সময় বেগম খালেদা জিয়া তো একজন বাঙালি নারী তো কি সত্যি মনে করেন তার এত বছর ওই বাড়িতে থাকার যে স্মৃতি এবং সেটা ভেঙে ফেলার পরে তার যে বেদনা সেটা ন্যায় হোক বা অন্যায় হোক উনি ভুলে গিয়ে আওয়ামী লীগের সাথে মাথা আছে যে এই এই ছাপিয়ে দিয়ে তারা সাথে মিলে আন্দোলন করবে পাগল না কি আচ্ছা গেল এক দুই নাম্বার আমার আব্বা যাকে সম্মান করে আমি যদি আমার আব্বাকে রিয়েলি সম্মান করি আমি কি ওই লোকটাকে অসম্মান করতে যাব। এখন কয়েকটা মন্ত্রী তাদের মন্ত্রিত্বকে চিরস্থায়ী করার জন্য বঙ্গবন্ধু কন্যাকে এমনই তেল মারতে গেলেন যে জাতির পিতা বঙ্গবন্ধুর দেওয়া খেতাব কেউ তারা বাতিল করলেন তাহলে এই যে সেন্টিমেন্টের জায়গাটা কোন পাগল সাগল মনে করে যে বিএনপির সাথে আওয়ামী লীগ মিলে একসাথে আন্দোলন করবে যারা মনে করে তারা পাগল এবং তারা ছাগল দুটোই যেই বঙ্গবন্ধুর উপরে ভিত্তি করে আমার রাজনীতি যেই বঙ্গবন্ধুর উপর ভিত্তি করে আমার রাজনৈতিক আদর্শ পরিচয় পরিচালিত হচ্ছে সেই বঙ্গবন্ধু যদি আমি মনে করি যদি বীরত্তম দিয়ে থাকে মেজর জিয়া রহমানকে মেজর জিয়া হিসাবে বা মুক্তিযোদ্ধার স্বীকৃতি দিয়ে থাকে এই যে দুই তিনটা মন্ত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনারে খুশি করার জন্য তেল মারতে গিয়া যে তার খেতাবটা কেড়ে দিলো মিটিং করে এটা কি আব্বার থেকে বেশি বোঝা হইলো না একটু আমার আব্বা যাকে সম্মান করে আমি যদি আমার আব্বাকে রিয়েলি সম্মান করি আমি কি ওই লোকটাকে অসম্মান করতে যাব। আপনি পাগল ছাগল বলছেন কিন্তু আমরা রাজনীতিতে স্বার্থ হাসিলে আসলে অনেকের সাথে আন্দোলন একসাথে অনেক রকম সমঝোতা করতে দেখেছি আপনি আপনি যে স্বার্থ হাসিলের কথা বলতেছেন সেই সেই স্বার্থ হাসিলের জন্য তো আমরা নাই আপনি বাংলাদেশের এখন গণমাধ্যম যদি পর্যালোচনা করেন আমি মনে করি নিয়ন্ত্রিত গণমাধ্যম তারপরও নিয়ন্ত্রিত গণমাধ্যম এবং রাজনৈতিক দলগুলোর বক্তব্য কোনো জায়গায় নেন কোথাও কি আমরা আছি নাকি আমি তো ওটাই বলছি স্বার্থের জায়গা আসবে কখন আপনি যখন আপনার জায়গাটাকে সুসংগত করবেন আপনি তো সুসংগত করছেন কিছু এরকম কিছু হচ্ছে না বা হওয়ার সুযোগ নেই আপনি বাংলাদেশের উপরে ডোনাল্ড ট্রাম্প কত পার্সেন্ট দিয়েছিল জামাতের উপরে ছিল না সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসেবে আমরা কি একটা কৃপা প্রার্থনা করে একটা চিঠি ডোনাল্ড দিয়েছি যে ভাই আমার দেশের মানুষকে মাইল না দেশ বাঁচলে না আমি দেশ না বাঁচলে আওয়ামী লীগ কোথায় দেশ না বিএনপি কোথায় উই ডিড নট ডু ইট এই যে ভারত যে আপনি এটা বলছেন ভারত যে ট্রান্সশিপমেন্ট বাতিল করলো তার জন্য আপনারা তো ভারতেই বসে আছেন মানে আপনি না আমরা অন্যের অনিষ্ট থেকে নিজের ভালো খোঁজার চেষ্টা করছি এটা কি তাই হয় পৃথিবীতে তো কোনো জায়গায় খালি পড়ে থাকে না আপনাকে তো আপনার কাজটা করতে হবে আপনার বন্ধু পরীক্ষায় ফলাফল খারাপ করবে বলে আপনি পরীক্ষায় ভালো করবেন এটা কোন সূত্র ভাই আমি জীবনে শুনিনি এটা আপনার শত্রু পরীক্ষায় ফলাফল খারাপ করবে বলে আপনি পরীক্ষায় ভালো করবেন এমন কোন সূত্র কি আপনি পড়েছেন কোনোদিন